মাত্র সতেরো বছর বয়স, কিন্তু ইউরোপের ট্রান্সফার মার্কেট ইতোমধ্যেই চিনে ফেলেছে তাকে। রিভার প্লেটের সেই বিস্ময় বালক ফ্রাঙ্কো মাস্তান্তুয়োনোকে এবার দলে টেনে নিল রিয়াল মাদ্রিদ। অফিসিয়ালি নিজেদের ওয়েবসাইটে এই ঘোষণাই দিয়েছে ইউরোপের সফলতম ক্লাবটি। মেসির দেশ থেকে এই তরুণের আগমন ঘিরে আবারও আলোচনায় আর্জেন্টাইন প্রতিভা। আনহেল ডি মারিয়ার পর দীর্ঘ চোদ্দ বছর পর আর্জেন্টিনার ফুটবলার সান্তিয়াগো বার্নাবুতে নাম লেখালেন। মাস্তান্তুয়োনোর গল্প শুরু বুয়েন্স আয়ার্সের আজুল শহরে। ছোটবেলায় সমান তালে খেলেছেন ফুটবল ও টেনিস, শেষ পর্যন্ত ফুটবলকেই বেছে নেন। রিভার দি আজুলে শুরু হয় প্রাতিষ্ঠানিক ফুটবল, এরপর ক্লাব সিমেন্টো হয়ে যোগ দেন রিভার প্লেটে। সেখানেই নিজেকে গড়ে তোলেন দেশের সেরা তরুণ প্রতিভা হিসেবে। দু হাজার তেইশ সালের শেষ দিকে প্রথমবারের মতো সুযোগ পান রিভারের মূল দলে। এরপর যা করেছেন তা রীতিমতো রূপকথা। এবছরের ফেব্রুয়ারিতে রিভারের ইতিহাসে সবথেকে কম বয়সে গোল করার রেকর্ড গড়েন, আর চলতি মাসেই চিলির বিপক্ষে জাতীয় দলের জার্সি গায়ে জড়ান মাত্র সতেরো বছর নয় মাস বাইশ দিনে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আর্জেন্টিনার ইতিহাসে সবথেকে কম বয়সে অফিসিয়াল ম্যাচ খেলার রেকর্ডও এখন তার ঝুলিতে। তবে তাকে নিয়ে আলোচনা হয় ভিন্ন আরেক কারণে। অনেকে তাকে দেখছেন নেক্সট মেসি হিসেবে। বা পায়ের দক্ষতা তার মূল অস্ত্র, তবে স্পিড কিছুটা কম। পজিশনিং নাম্বার টেনের মতো অ্যাটাকিং মিডফিল্ডে স্বাচ্ছন্দ্য বোধ করেন। ছোট জায়গায় বল রাখা, লক্ষ্য স্থির করা আর দূরপাল্লার শটে তার আলাদা একটা চরিত্র তৈরি হয়েছে। রিভার প্লেট জানিয়েছে, মাস্তান্তুয়োনোকে দলে নিতে মাদ্রিদ ব্যয় করেছে মোট ছয় কোটি বত্রিশ লাখ ইউরো। এই ট্রান্সফার এখন পর্যন্ত আর্জেন্টিনা থেকে হওয়া সব থেকে দামি। এনজো ফার্নান্দেজের আগের রেকর্ডকেও ছাড়িয়ে গেছেন Mastantuono. রিয়ালের সঙ্গে চুক্তির মেয়াদ দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত। প্রতি মৌসুমে বেতন পাবেন প্রায় পঁয়ত্রিশ লাখ ইউরো। ক্লাবটি তার রিলিজ ক্লজ বেঁধে দিয়েছে একশো কোটি ইউরোতে। এক কথায় ভবিষ্যতের জন্য বিরাট জুয়া খেলছে তারা। তবে এখনই রিয়ালে নাম লেখাতে পারবেন না Mastantuono. আগামী আগস্টে আঠেরো বছর পূর্ণ হলে মাদ্রিদে যোগ দেবেন। তার আগে ক্লাব বিশ্বকাপে রিভার প্লেটের জার্সিতেই দেখা যাবে তাকে। তাই তো ফুটবল বিশ্ব এখন অপেক্ষায় এই তরুণকে ইউরোপের মঞ্চে দেখার জন্য। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।